Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টার হিস্ট্রি অনার্সের ডিএসসি বি থ্রি পেপারের দু হাজার তেইশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। মেইজি জাপানে আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রবর্তনে গৃহীত পদক্ষেপগুলি আলোচনা করো। তো এই প্রশ্নের উত্তর আলোচনা করব, যেটি তোমাদের এবছর পরীক্ষা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর যদি তোমরা কেউ নোটস কিনতে চাও, তোমাদের অত্যন্ত কম মূল্যে তোমাদের কিন্তু নোটস সরবরাহ করা হয়ে থাকে, তোমরা চাইলে কিন্তু কিনতে পারো। দেখো তোমাদের প্রথম প্যারা, মেইজি যুগে শিক্ষাক্ষেত্রে এক আমূল পরিবর্তন এসেছিল। এই মেইজি শাসকেরা তারা উপলব্ধি করেছিলেন শিক্ষাক্ষেত্রে সংস্কার ছাড়া জাপান কখনোই আধুনিক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করতে পারবে না। সামন্ততান্ত্রিক জাপানে কেবল মাত্র সুবিধাভোগী শ্রেণীর লোকেরা লেখাপড়া করার অধিকার পেত। মেইজি শাসকেরা এই ঐতিহ্যকে ভাঙতে চেয়েছিলেন। তারা পশ্চিমী ধাঁচে শিক্ষা ব্যবস্থার সংস্কার এনেছিলেন। সারা পৃথিবী থেকে নতুন জ্ঞান আহরণ করার জন্য জাপানি ছাত্রদের বিদেশে পাঠানোর সিদ্ধান্ত বহাল রেখেছিলেন। এমনকি বিদেশ থেকে পণ্ডিতদের জাপান আনা হয়েছিল, কিছু খনি বিশেষজ্ঞকে ইউরোপ থেকে জাপান আনা হয়েছিল। প্রাকৃতিক সম্পদকে কিভাবে কাজে লাগানো যাবে সেই পরামর্শ তারা দিয়েছিলেন। একইভাবে বোস্টন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আর্নেস্ট ফিনোলোসা জাপানে আসেন এবং জাপানের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা রেখেছিলেন। আসবো পরের প্যারা। মেইজি শাসকেরা জাপানে প্রচলিত শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন এনেছিলেন। জাপানে ত্রিস্তর শিক্ষা ব্যবস্থা চালু হয়েছিল, সেগুলি হলো প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়। এই ত্রিস্তর শিক্ষা ব্যবস্থাকে কার্যকর করার জন্য জন সারে নামে এক মার্কিন পণ্ডিতকে জাপানে আনা হয়েছিল। বালক বালিকারা ছয় বছর বয়সে শিক্ষা শুরু করবে, প্রাথমিক বিদ্যালয়ে ছয় বছর পড়বে এবং মাধ্যমিক বিদ্যালয়ে পাঁচ বছর পড়ার পর কলেজে তিন বছর পড়বে, বিশ্ববিদ্যালয়ে তাদের তিন বছর পড়তে হবে। এই ত্রিস্তর শিক্ষা ব্যবস্থা কার্যকর করার জন্য অনেক স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। বিশ্ববিদ্যালয়গুলি ফরাসি ধাঁচে তৈরি হয়েছিল। উচ্চ শিক্ষাদানের জন্য পাশ্চাত্যের দেশগুলো থেকে বহু সংখ্যক অধ্যাপক আনা হয়েছিল এবং জাপানের ছাত্রদের বিদেশেও পাঠানো হয়েছিল। আসবো আমরা পরের প্যারা এবং শেষ প্যারা। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি কেউ নোটস কিনতে চাও তো আমার ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু অত্যন্ত কম মূল্যে তোমরা নোটস পেয়ে যাবে। লাস্ট প্যারা, মেইজি যুগে শিক্ষা পদ্ধতিতে ব্যাপক সংস্কার হয়েছিল, তাতে কোনো সন্দেহ নেই। শিক্ষাকে আধুনিক করে তোলার যাবতীয় প্রয়াস সরকার করেছিল। বিদেশি অধ্যাপকদের জাপানে এনে এবং জাপানি ছাত্রদের বিদেশে পাঠিয়ে তারা পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানকে নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিল। এই শিক্ষা সংস্কারের পরিণতিতেই ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে জাপান হয়ে উঠেছিল এশিয়ার সর্বশ্রেষ্ঠ শিক্ষিত দেশ। আধুনিক প্রযুক্তিবিদ্যা ও জ্ঞান বিজ্ঞানের সাথে জাপানিদের প্রত্যক্ষ পরিচয় হয়েছিল। বাধ্যতামূলক সামরিক শিক্ষা ও আধুনিক শিক্ষা ব্যবস্থা জাপানের জাতীয় সংহতি বাড়িয়েছিল এবং দেশকে প্রগতির পথে নিয়ে গিয়েছিল। তো এই ছিল তোমাদের ডিএসসি বি থ্রির ফাইভ মার্কসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই।